এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা ধুপগুড়ি সুপার মার্কেটে চলে এসেছি। এখানে ফল আটি, যেটা সবার নিত্য প্রয়োজনীয় জিনিস, এখানে পাইকারি বিক্রি হয়, বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। সেখানে এই যে দাদার দোকানে চলে এসেছি, এখানে বিভিন্ন রকমের ফল আছে, সেই ফলগুলো দেখা পাওয়া যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ডালিম আছে, তারপরে সন্তরা আছে, এই যে আঙুর ফল আছে, এই যে বড় বড় আপেল আছে। আচ্ছা ভাই, হুম, হুম, কথা বল। এই যে দেখলেন বিভিন্ন সুন্দর সুন্দর ফল আছে, ভালো ভালো কোয়ালিটির, পাইকারি দামে বিক্রি হয়। এই দাদার মুখ থেকে শুনবো সেইগুলো দাম কত করে। আগে শুনবো দাদা, তোমার নামটা কি দাদা?
আমার নাম রঞ্জন বর্মন।
একটু তোমার জায়গাটা, দোকানটা একটু বলবা?
এটা ধূপগুড়ি সুপার মার্কেট, ওটির নাম বাবা রুদ্রনাথ সবজি ও ফল ভান্ডার।
হুম, এই যে আপেল কত করে যেটা?
আপেল এখন বর্তমানে আছে কাশ্মীর, হিমাচল।
হ্যাঁ,
কাশ্মীর তোমার পড়ে যাবে মোটামুটি নব্বই থেকে একশো কুড়ি,
হুম, আর ডালিমটা
আর ডালিম পড়ে যাবে একশো আশি থেকে একশো নব্বই পর্যন্ত।
আর সন্তরাটা?
সন্তা হয়ে যাবে মোটামুটি পঞ্চাশ টাকা থেকে পঁচপান্ন টাকা কিলো।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সন্তরা একদম সস্তা, পঞ্চাশ টাকায় পাওয়া যায় পাইকারি রেট। আপনার
আঙুর হয়ে যাবে একশো টাকা কিলো, হোলসেল রেট যেটা তোমার।
সেখানে ভাই, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাইকারি দামে খুব সস্তায় এখানে ধূপগুড়িতে পাওয়া যায়। আপনাদের কাউকে লাগলে যে কাকুর কাছে চলে আসবেন, খুব সস্তায় ফল পাওয়া যাবেন।
সুলভ মূল্যে এবং হোলসেল, এখানে হোলসেল বিক্রি হয় সুলভ মূল্যে, খুবই কম রেটে বিক্রি হয়।
ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।